বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। বন্ধুরা আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। রডের দাম কিন্তু ক্ষণে ক্ষণে বদলায়, আজ একরকম তো কালকেই আর একরকম হয়ে যায়। বন্ধুরা আপনারা হয়তোবা জানেন তিন মাস আগে যে সকল রডের দাম ছিল নব্বই হাজার টাকা প্রতি টন, সেই সকল রডের দাম কিন্তু এখন আশি হাজার টাকা টনে চলে এসেছে। রডের দাম আসলে এত কমার কারণেই হচ্ছে বাংলাদেশে কিন্তু এখন নির্বাচিত কোনো সরকার নেই। নির্বাচিত সরকার না থাকার কারণে বড় বড় প্রকল্পের কাজ একদম থেমে আছে, যার কারণে রডের চাহিদা একেবারে নাই বললেই চলে। আর রড সিমেন্টের চাহিদা না থাকার কারণেই রড সিমেন্টের দাম প্রচন্ড আকারে কমে যাচ্ছে। কিন্তু ধারণা করা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে যদি নির্বাচন হয় আর সেই নির্বাচনে যদি নির্বাচিত সরকার আসে তাহলে কিন্তু তারা বড় বড় প্রকল্পের কাজ হাতে নিবে, তখনই কিন্তু রড এবং সিমেন্টের চাহিদা বাড়বে। আর চাহিদা বাড়লেই দাম কিন্তু অটোমেটিকলি বেড়ে যাবে বন্ধুরা। সেজন্য আপনাদেরকে বলছি, কারণ আপনাদেরকে আমি ভালোবাসি, আপনারা আমার ভিডিও দেখেন। যারা এখন আপনারা পাকা ঘর নির্মাণ করবেন তাদের জন্য এখন সুবর্ণ সুযোগ যাচ্ছে। এখন শীতকাল, এখন কিন্তু নতুন ইট উঠবে। যারা আপনাদের মাথার ঘাম পায়ে ফেলে কষ্টে অর্জিত টাকা দিয়ে আপনারা স্বপ্নের বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, আমি মনে করি তাদের জন্য এখন সুবর্ণ সুযোগ যাচ্ছে। যাই হোক বন্ধুরা, অনেকেই আমাকে বলছিলেন যে কত মনে এক টন রড হয়। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই পঁচিশ মনে এক টন রড হয়, আবার এক হাজার কেজিতেও কিন্তু এক টন রড হয় এবং চল্লিশ কেজিতে এক মন রড হয়। এক পিস রড সাধারণত উনচল্লিশ ফিটের একটু বেশি হয় এবং চল্লিশ ফিটের একটু কম হয়। বন্ধুরা রড কিন্তু হয়ে থাকে তিন ধরনের, high carbon steel, medium carbon steel, low carbon steel. আর রডকে কিন্তু ইঞ্জিনিয়ারিং এর ভাষায় বলা হয় রিইনফোর্সমেন্ট। সোজা ভাষায় এটিকে অনেকেই ভবনের হাড় বা বন বলে থাকে। সেজন্য অবশ্যই সেই হাড় হতে হবে শক্ত, মজবুত এবং ভূমিকম্প সহনশীল। বন্ধুরা আপনারা দেখছেন মাঝে মাঝেই কিন্তু ভূমিকম্প হচ্ছে এবং বাংলাদেশে কিন্তু সামনে বড় ভূমিকম্প হওয়ার সম্ভাবনাও রয়েছে। সেজন্য আপনারা কখনোই আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট দিয়ে আপনারা পাকা ঘর নির্মাণ করবেন না। মনে রাখবেন বন্ধুরা, আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করলে সেটা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। তাই নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আজে বাজে কোম্পানির রড কখনোই ব্যবহার করবেন না। মনে রাখবেন দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কখনোই আপনি কান দিবেন না। আপনার ভালো আপনি বুঝতে শিখেছেন, সেজন্য যেটা ভালো মানের রড সেটাই কিনবেন। যাই হোক বন্ধুরা, আজকে আমি যেসব কোম্পানির রড এবং যেসব কোম্পানির সিমেন্টের নাম বলবো, প্রত্যেকটা রড এবং সিমেন্ট কোম্পানি বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। বাংলাদেশের সবচাইতে ভালো মানের রডের কথা বলতে গেলে প্রথমেই বলতে হবে বিএসআরএম, তারপরেই রয়েছে কেএসআরএম, আবুল খায়ের কোম্পানির একেএস, জিপিএইচ ইস্পাত, আকিজ ইস্পাত, আনোয়ার ইস্পাত, Bayzid steel, Somai steel, Zulfikar steel, Muntaha steel, Rahim steel, Rani steel. এইসব কোম্পানির রড কিন্তু বাংলাদেশে এখন বর্তমানে টপে অবস্থান করছে। আপনারা যদি এইসব রড দিয়ে পাকা ঘর নির্মাণ করেন তাহলে আপনাদের ঘর হবে টেকসই, মজবুত এবং ভূমিকম্প সহনশীল। বন্ধুরা এইসব কোম্পানির রড ছাড়াও আরো বেশ কিছু রড কোম্পানি রয়েছে, আমি সেই সব কোম্পানির রডের নাম এবং দাম বলে দেবো ইনশাল্লাহ। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই জানিয়ে দিচ্ছি সিএসআরএম স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার পাঁচশো টাকা। রানী স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা। আর আর এম স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার পাঁচশো টাকা। এস এস স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার টাকা। আনোয়ার ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমান বাজার মূল্য বিরাশি হাজার টাকা। কে এস আর এম স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা। এম এস ডাব্লিউ স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা। আর S R M L steel প্রতি টনের মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা। রহিম স্টিল বর্তমান বাজার মূল্য একাশি হাজার পাঁচশো টাকা। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা। আকিজ ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমান বাজার মূল্য বিরাশি হাজার টাকা। বিএসএস আর এম স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, বিএসএস আর এম স্টিল আর বিএসআরএম স্টিল কখনোই কিন্তু এক নয়। অনেকেই বিএসএস আর এম স্টিল রড কিনে বলে আমি বিএসআরএম রড কিনেছি কম দামে। বন্ধুরা যাই হোক, তারপরেই রয়েছে বিএসআই স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার টাকা। জিপিএইচ ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমান বাজার মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা। তারপরে রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড, বর্তমান বাজার মূল্য একাশি হাজার টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় একাশি হাজার পাঁচশো টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরে রয়েছে পিএইচপি স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা। বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার পাঁচশো টাকা। এলিট স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা। তারপরে রয়েছে মুনতাহা স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা। জুলফিকার স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা। বন্ধুরা, সর্বশেষ জানিয়ে দিচ্ছি বাংলাদেশের সবচাইতে সেরা মানের সেরা কোম্পানির রড, সেটা হচ্ছে বিএসআরএম রড। বিএসআরএম এর বর্তমান বাজার মূল্য বিরাশি হাজার টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় বিরাশি হাজার পাঁচশো টাকায়ও বিক্রি হচ্ছে। তাছাড়া চট্টগ্রামে কিন্তু বিএসআরএম এখনো একাশি হাজার পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা, এতক্ষণ ধরে শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দেবো সিমেন্টের দাম কেমন যাচ্ছে। তো প্রথমেই জানিয়ে দিচ্ছি স্ক্যান সিমেন্ট, এটা ঢালাইয়ের জন্য খুবই ভালো। বর্তমানে স্ক্যান সিমেন্টের বাজার দর পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা। তারপরে রয়েছে ভালো মানের সিমেন্টের মধ্যে আকি সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা। প্রিমিয়ার সিমেন্ট ঢালাইয়ের জন্য বিখ্যাত প্রিমিয়ার সিমেন্টের বর্তমান বাজার মূল্য প্রতি বস্তা পাঁচশত পঁচিশ টাকা। হোলসিম সিমেন্ট এটা খুবই ভালো, এটা বিশ্বের এক নম্বর সিমেন্ট হিসেবে পরিচিত। বর্তমানে হোলসিম সিমেন্টের বাজার মূল্য পাঁচশত ষাট টাকা। আল্ট্রাটেক সিমেন্ট খুবই ভালো, বর্তমান প্রাইস পাঁচশত ষাট টাকা প্রতি বস্তা। সুপার কিট সিমেন্ট ঢালাইয়ের জন্য খুবই ভালো, বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা। রুবি সিমেন্ট ও ঢালাইয়ের জন্য খুবই ভালো, বর্তমান বাজার মূল্য পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা। আমান সিমেন্ট ঢালাইয়ের জন্য খুবই ভালো, বর্তমান বাজার মূল্য পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা। বসুন্ধরা প্রতি বস্তার মূল্য পাঁচশত তিরিশ টাকা। আশা সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা। শাহ প্রাইম বর্তমানে পাঁচশত পনেরো টাকা। শাহ স্পেশাল বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা প্রতি বস্তা। ঢালাই সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা। মেট্রো সেম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা। ডিলাক্স সিমেন্ট প্রতি বস্তার মূল্য চারশত নব্বই টাকা। ইঞ্চি সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পাঁচ টাকা। সেভেন হর্স সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা। থ্রি রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য চারশত পঁচানব্বই টাকা। ফাইভ রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা। সেভেন রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁচিশ টাকা। মেঘনা সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা। টাউন সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশেরও বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, যার দাম চারশত আশি টাকা থেকে শুরু করে পাঁচশত আশি টাকার মধ্যে। বন্ধুরা, স্থান ভেদে কিন্তু রড এবং সিমেন্টের দাম পরিবহন খরচের কারণে কম অথবা বেশি হতে পারে। তো আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কিরকম যাচ্ছে, কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, রড এবং সিমেন্টের অ্যাকচুয়াল ফিক্সড দাম বলা কারো পক্ষেই সম্ভব নয়, শুধুমাত্র ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।